নারীর চুলের খোপার ভেতর থেকে দুই হাজার পিস ইয়াবা উদ্ধার। চুলের খোপায় করে ইয়াবা পাচার করতে গিয়ে শরীফা বেগম বয়স পঞ্চাশ নামের এক মধ্যবয়স্ক নারী মাদক কারবারিকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ভৈরব সার্কেলের সদস্যরা। রোববার সাতই ডিসেম্বর দুপুর আড়াইটার সময় সৈয়দ নজরুল ইসলাম সেতুর পশ্চিম পাশে একটি লেগুনার ভেতর থেকে তাকে আটক করা হয়। আটক শরীফা বেগম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানাধীন শিবনগর গ্রামের আব্দুল হাশিম মিয়ার স্ত্রী। এ ব্যাপারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ভৈরব সার্কেলের পরিদর্শক চন্দন গোপাল সুর বাদী হয়ে মাদক আইনে মামলা দিয়ে আসামিকে আলামত সহ ভৈরব থানায় হস্তান্তর করেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণে অধিদপ্তর ভৈরব সার্কেলের সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় শরীফা নামে এক মাদক কারবারি নারী তার মাথার চুলের খোপায় গুজে ইয়াবা নিয়ে ভৈরবগামী একটি লেগুনার করে আসছে। সে মোতাবেক আমরা সেতুতে চেকপোস্ট বসে তল্লাশি শুরু করি। এ সময় কাঙ্ক্ষিত লেগুনাটি আমাদের চেকপোস্টে আসলে লেগুনায় বসা সন্দেহভাজন ওই নারীকে নামিয়ে নারী কনস্টেবল দ্বারা তল্লাশি করে তার মাথার চুলের খোপায় লুকানো দুই হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। মাদক দ্রব্য নিয়ন্ত্রণে অধিদপ্তর ভৈরব সার্কেল পরিদর্শন পরিদর্শন চন্দন গোপাল সুর বলেন, গোপন সংবাদ আমরা ভৈরব নজরুল ইসলাম সেতুতে চেকপোস্ট বসায় তল্লাশি শুরু করি। বেলা আড়াইটায় কাঙ্ক্ষিত লেগুনাটি আমাদের চেকপোস্টে আসে এবং সন্দেহভাজন নারীকে নামিয়ে তল্লাশি করে তার খোপার ভেতর থেকে উদ্ধার করা হয় দুই হাজার পিস ইয়াবা। এ ব্যাপারে মামলা দিয়ে আসামিকে আলামত সহ ভৈরব থানায় হস্তান্তর করা হয়।